السلام عليكم ورحمة الله. كيف حالك يا عمي؟ الحمد لله، ايش حالك؟
طيب.
تمام، كله خير. كيف الدنيا؟
الحمد لله بخير.
الحمد لله، كله خير. كيف بلاد؟ كلهم مية مية؟
الحمد لله كويس. كيف بنغلاديش؟
الحمد لله.
كيف مطر بنغلاديش؟ في مطر؟
مطر اليوم بংলাদেশ قبل شوية كله خير عليهم. هذا اليمن كيف؟ هذا يجيبهم
ما شاء الله مطر زيادة.
والله؟
مطر زيادة.
متى؟
في رعي، في شجر، كله ما شاء الله مبسوط.
شغل كيف على انت؟
شغل ممتاز.
ممتاز؟ ما شاء الله. اكثر كيف يجي انت؟
ترى أحسن مقالة من زمان كذا.
ما شاء الله، ما شاء الله، تبارك الله يا حبيبي يا قلبي. يلا، هذا اكسترا باكلا ما شاء الله. সব কিছু এখানে পাবেন আপনারা আসলে। তারপর ফল, ফল, এখানে পানি, আর এখানে মুসি, বিড়া, রিতা যা আছে আইটেমগুলো এতটুকু। আর এখানে আছে সাফি, পুরা তাল্লাজা ফুল আজকে। এটা নাবিক, নাবিকের তাল্লাজা এটা। আর এটা আছে আলমারাই তাল্লাজা এটা। আর এগুলা ফতিরা হচ্ছে আলমারাই, এই ফতিরা আইটেমগুলো। আর এখানে হচ্ছে ব্রেড, কেক, বিভিন্ন আইটেমের সামান। আর এটা আছে রানী, রানী তাল্লাজা, মারাই তাল্লাজা তো মাশাআল্লাহ অনেকটাই, দুইটা তাল্লাজাকে একসাথ করে ফেলছে। আর এখানে সিজার, আসির, গাওয়ার, লোনা, আর এখানে আছে কুদরত। আর আমাদের বাংলাদেশের প্রোডাক্ট আছে পান কোম্পানির, আর একটা পান কোম্পানির প্রোডাক্ট আছে এখানে আছে, আর একটা জুস আছে, আর এটা আছে তো ক্যাডেটি, আর বাইসন আছে সাথে, বুকসি, আর বুকসি, আর এখানে আছে ক্ষুদ্রা, ক্ষুদ্রার আইটেম। আর বাচ্চাদের এখানে বলের আইটেম আছে, আর পেঁয়াজ, আলু, পেঁয়াজ এগুলো। আর এটা মেন্টোসের। আর আমাদের মোহাম্মদ সিরাজ ভাই তো আছে এখানে, ছোট ছোট আইটেম নিয়ে আছে। আর এখানে একটা আছে কম্পিউটার, এটার মাধ্যমে মাল হামেল করা হয়, ডাউনলোড করে এখানে। আর এটা দিয়ে বিয়া মানে বলতে এখানে বিক্রি করা হয় এটা এখানে। আর এটা হচ্ছে আমার <laughs> পিছনের শত্রু এটা। আর এখানে আইসক্রিম দেখছি, আর এখানে শরীকা বোক।
এটা বুক তাল্লাজা, আর এটা গ্যালাক্সির আইটেম, আর এটা কিন্ডারের আইটেম, আর এটা হচ্ছে বুক তাল্লাজা আরেকটা আইটেম এখানে। আর ডিমগুলো এখানে ফ্রিজের ভিতরে রাখতে হয়। আর এটা বাতাসের আইটেম। অনেকটাই চারটা গ্রুপ, চারটা গ্রুপের মাধ্যমে সবগুলো ভিডিও করতে হলে অনেক ভিডিও বড়ই হবে। এই হচ্ছে আইটেমগুলো। আইটেম ভিডিওগুলো করার মাধ্যমে। এই আরে বন্ধু বান্ধব যারা আছেন দেখবেন, দেখেন, দোয়া করবেন আর কি। রিজিকের মালিক আল্লাহ। এইটার উপরেতে অনেকের রিজিক পড়ে আছে, পানি। আর এখানে শ্যাম্পু ট্যাম্পু যা আছে এখানে। আর পিছনে চাউল এই আছে, মুস্তুজা আছে অলরেডি। এগুলো সবগুলো পানি কোম্পানির। ওটা তো মুস্তুজা, তো এখন তো যাওয়া সম্ভব না। আর এখানে আছে টেসার, আর এটি নাদিক শরীক, মারাই শরিকার দুধ। আর আছে টেসার এখানে ফোন। এই হলো, এই একটা আরেকটা সাইড, এই আরেকটা সাইড এখানে, আর এখানে আছে আইস, আর এখানে একটা সাইড। এই সাইডটার মাল ওই শরিকা আসে না, এই কারণে এটা খালি হয়ে আছে। এই আছে আইটেমটা এখানে বিরাট। ওইখানে বিস্কুটের এই গলিতে কিন্তু অলরেডি যাওয়াই হয় নাই। এর অবস্থা। আর এটা হচ্ছে ফাইন টিস্যু, এগুলো অলরেডি ফাইন। আর এখানে ঠান্ডা পানি নেওয়ার জন্য সৌদিদের জন্য। আর এখানে তো আসির টাসির আছে, এখানে পানি। এই হলো অবস্থা। আর এটা নোভা কোম্পানির পানি, এটা যত ভিতরে রাখবো চলবো, এটা চলবো আর কোনো মিশে নেই, মানে নেই। আর এখানে একটা সাইড, এটা এন্ডোমি লোটস, এর অবস্থা এগুলো। এখানে ফাইন। আর এখানে আছে মুরগির, এই শরিকার মুরগি এখন ফুল আছে মোটামুটি। এই শরিকা, হ্যাঁ, অনেকদিন পরে আসছে মুরগি না থাকার কারণে। আর এটা হচ্ছে তানমিয়া মোরগ। আর এখানে আছে ঠান্ডাগুলো নেয় সব কোম্পানি। আর এটা হচ্ছে আলমারিয়ার মুরগি এখন কম, আজকে আসে নাই হেরা। আর এটা হালিব সৌদিয়া, এটা রাবিয়া, এটা হচ্ছে কোকা কোলা। আর এদিকে আরো গেলে হয়, এগুলো বিভিন্ন আইটেমের ঘরের জুতা টুতা হইতে সব লেডিস। আর এটা হচ্ছে বেবিদের বেবি জুড়ি, এগুলোকে ফর্সা বলা হয় আর কি, ফর্সা।
আর এখানে হচ্ছে ট্যাপ, মাল্টিপ্লাগ, বিভিন্ন ধরনের আইটেম। আর এটা একটা এখন আমি নিচ্ছি, ওখানে লাগবে এতটুকু। তো দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই ইনশাআল্লাহ।